যাই চলে যাই অনেক দূরে, কান্না ভেজা গানের সুরে, আবার যদি ডাকো। সকল দুঃখ শোক হয়ে পার, হয়তো ফিরে আসবো আবার, তবুও ডেকো না কো। ডেকো না আর জানতো কে যে, যে অশ্রুতে হৃদয় ভেজে, যে গান পোড়ায় ঘর, যে দুঃখ আর যে যন্ত্রণায় সকল স্বপ্ন হারিয়ে যায়, তাও এত সুন্দর। সকল স্বপ্ন হারিয়ে গেলে অন্য আর এক স্বপ্ন জেলে, অন্য সুরের গানে। যত কিছু আছে পাবার, কুড়িয়ে নেব সব কিছু তার অন্য কোনো খানে। যাই চলে যাই অনেক দূরে, কান্না ভেজা এই দুপুরে, আবার কেন ডাকো? সকল দুঃখ শোক হয়ে পার, হয়তো ফিরে আসবো আবার, তবুও ডেকো না কো।